দর্শক, প্রায় এক সপ্তাহ আগে আসিফ মাহমুদ সজীব ভূইয়া তার ভোট কুমিল্লা থেকে ঢাকা দশ আসনে নিয়ে এসেছেন, কারণ তিনি ঢাকা দশ আসন থেকেই নির্বাচন করতে চাচ্ছেন। এর মধ্যেই এখন ঢাকায় প্রায় তিনটি সংসদীয় আসনে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে, অর্থাৎ যেই মন্ত্রণালয়ের দায়িত্বে আসিফ মাহমুদ সজীব ভূইয়া আছেন সেই মন্ত্রণালয় ঢাকায় প্রায় দুইশো চুয়াত্তরটি ধর্মীয় প্রতিষ্ঠানে বাজেট বরাদ্দ করেছে। ঢাকায় প্রায় বিশটা সংসদীয় আসন রয়েছে, কিন্তু মাত্র তিনটি সংসদীয় আসনে সেই বাজেটগুলো দেওয়া হচ্ছে, যার মধ্যে ঢাকা দশ আসনে দেওয়া হচ্ছে এই বাজেটগুলো, নয় আসনে দেওয়া হচ্ছে এবং এগারো আসনে। এবং ঢাকা দশ আসনে প্রায় একশো পঁয়তাল্লিশটি মসজিদ, মাদ্রাসা এবং মন্দিরে এই অনুদানগুলো দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আমরা জানি যে আর কয়েক মাস পরেই, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই জাতীয় নির্বাচন হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এবং আমরা একটু আগেই বললাম যে আসিফ মাহমুদ সজীব ভূইয়া তার ভোট স্থানান্তরিত করেছে, অর্থাৎ কুমিল্লা থেকে তিনি তার ভোটকে ঢাকা দশ আসনে নিয়ে এসেছেন, কারণ তিনি সেখানে প্রার্থী হতে চান। এবং এই প্রার্থী হইতে চাওয়ার কারণে তিনি এখন ঢাকা দশ আসনের মানুষদের কাছ থেকে ভোট পাওয়ার আশায় কি অবৈধভাবে বা অনৈতিকভাবে এখানে বাজেট বরাদ্দ দিচ্ছেন? তা না হলে এই বাজেটটা এখনই কেন হচ্ছে? অর্থাৎ এর আগেও তো ঢাকা দশ আসন, নয় আসন এবং এগারো আসনে বাজেট হতে পারত, এবং সারা দেশে এত এত জায়গা থাকতে এবং ঢাকায়ও প্রায় বিশটা সংসদীয় আসন থাকতে কেন বেছে বেছে ঢাকা দশ আসনে, এগারো আসনে এবং নয় আসনেই বাজেটটি দেওয়া হচ্ছে? দশ আসনে সবচেয়ে বেশি, প্রায় একশো পঁয়তাল্লিশটা, যেটি আমি একটু আগেই বলেছি। প্রিয় দর্শক, আমরা জানি যে বাংলাদেশে ভোটের যে রাজনীতি চলে সেখানে প্রায় প্রার্থীরা চেষ্টা করেন যে টাকা দেওয়ার মাধ্যমে বা বিভিন্ন ধরনের উন্নয়ন করে দেওয়ার মাধ্যমে, কারো উপকার করে দেওয়ার মাধ্যমে ভোট চান। তো আসিফ মাহমুদ সজীব ভূইয়া এখন যেহেতু তিনি অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা, তিনি কি সেই উপদেষ্টা পদের একটা ব্যবহার করছেন, ব্যবহার করে নিজের পক্ষে জনমত সৃষ্টি করার জন্যে ঢাকা দশ আসনে বাজেট বরাদ্দ দিচ্ছেন? যদি এমনটা হয় তাহলে বাকি প্রার্থীদের ক্ষেত্রে এটা ন্যায় করা হবে কি? এবং আরও একটু বিষয় আরও একটা বিষয় আপনারা লক্ষ্য করে দেখেন যে তিনি যদি নির্বাচনের একদম দোরগোড়ায় গিয়ে পদত্যাগ করেন, তাহলে এই যে এখনও তিনি উপদেষ্টা হিসেবে রয়েছেন, তাহলে তিনি নিশ্চয়ই এই ধরনের আরও এক্সট্রা সুযোগ সুবিধা ভোগ করবেন, যে সুযোগ সুবিধাগুলো ঢাকা দশ আসনের অন্য প্রার্থীরা পাবে না। তাহলে নিশ্চয়ই এই নির্বাচনে তিনি অনেক বেশি সুবিধা পাচ্ছেন, যেটার ফলে বাকি প্রার্থীরা জেনারেলি হেরে যাবে। প্রিয় দর্শক, আমি মনে করি যে ওনার এখনই পদত্যাগ করা উচিত উনি যদি নির্বাচন করতে চান তাহলে। আর যদি না চান তাহলে অবশ্যই তিনি এই সরকারের যতদিন মেয়াদ থাকবে ততদিন ক্ষমতায় থাকতে পারেন। আসিফ মাহমুদ সজীব ভূইয়া ঢাকা দশ আসনে এই পরিমাণ বাজেট দিলেন, এটা এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক।